নামাজ গুরুত্বপূর্ণ ইবাদত। ইসলামের ভিত্তি যেসব বিষয়ের উপর নির্ভর করে তার অন্যতম হচ্ছে নামাজ। নামাজ সাধারণভাবে প্রত্যেক মুসলমানের উপর ফরজ। চাই তিনি ধনী হন বা গরিব, নামাজ পড়তেই হয়। নামাজ না পড়ে উপায় নেই। একেবারে মুমূর্ষু রোগীর জন্যও নামাজ পড়ার বিধান রয়েছে। কেউ রোগের কারণে স্বাভাবিকভাবে নামাজ পড়তে না পারলে তার জন্য বসে, শুয়ে, ইশারায় যেভাবে সম্ভব নামাজ পড়তে হয়। পুরুষের জন্য সব সময় নামাজের বিধান দেওয়া হয়েছে। তবে নারীর জন্য বিশেষ কিছু কারণে নামাজ না পড়ার বিধান রয়েছে। এই কারণগুলোর অন্যতম হল পিরিয়ড ও সন্তান জন্মের পর বিশেষ যে রক্তস্রাব হয় সে দিনগুলোতে নারীকে নামাজ আদায় করতে হয় না। তবে গর্ভধারণের সময়ও নামাজ পড়তে হয়। কোনো নারীর যদি গর্ভবতী অবস্থায় সিজদা দিতে কষ্ট হয়, তাহলে তার জন্য সম্ভব হলে হাত জমিনে রেখে তার উপর সিজদা করবে। অন্যথায় হাত সামনে রেখে যতটুকু ঝুঁকতে পারে ততটুকু ঝুঁকে ইশারায় সিজদা করবে। ইশারায় সিজদার সময় সামনে কোনো টেবিল, বালিশ বা অন্য কিছু রেখে তাতে সিজদা করবে না। কারণ হাদিস শরীফে এসেছে, জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন রোগী দেখতে গেলেন। তিনি তাকে একটি বালিশের উপর সিজদা করতে দেখলেন। তখন তিনি বালিশটি সরিয়ে রাখেন। অতঃপর লোকটি একটি কাঠের টুকরা নিল তার উপর সিজদা করার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা নিয়ে ফেলে দিলেন এবং বললেন, তুমি সক্ষম হলে জমিনের উপর সিজদা করবে, অন্যথায় ইশারা করবে। আর তোমার সিজদা রুকু থেকে বেশি ঝুঁকে আদায় করবে। অর্থাৎ গর্ভবতী নারী অসুস্থ ব্যক্তির মতো নামাজ আদায় করবে। শক্তি ও সামর্থ্য অনুযায়ী একাধিক বিকল্পের কোনো একটি গ্রহণ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দাঁড়িয়ে নামাজ পড়ো, যদি না পারো তাহলে বসে নামাজ পড়ো, যদি তাও না পারো তাহলে ইশারা করে নামাজ আদায় করো। সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলে বুঝতে পেরেছেন গর্ভবতী নারীর সিজদা দিতে কষ্ট হলে কি করবেন। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ।